করছো তুমি সামনে বসে? কি করছো বলো? কি আসবে, কোলে আসবে? এই তো, ওই যে ডাক দাও, ডাক দাও। উফ উফ, লেগেছে তো। ওই ডাক দাও, ফ্রেন্ডসদের ডাক দাও। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এসছি আবার বিকালে দুষ্টু দুষ্টু করতে। হ্যালো হ্যালো, এসো তোমরা সবাই। দেখো আমার সোনা এসে তোমার সঙ্গে কথা বলতে। দাঁড়াও, পাখাটা একটু সরিয়ে দিই। চলে আসো বন্ধুরা। কি এসছে? কি এসছে? কি ক্লিপ খুলছো তুমি? খুলো না। এই যা, ফেলে দিলে। দেখো দেখো ছেলে কি করছে দেখো, ক্লিপটাকে নিয়ে পুরো ফেলে দিল। ক্লিপ কোথায়? ফেলে দিয়েছো? এই দেখো কে এসছে। হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও, একটু হাই করো, হাই। থাক থাক, পড়ে গেছে, থাক। হ্যালো আয়ুর্বেদিক, হাই, কেমন আছো? দেখি দেখি, ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো। এখানে আসো, এখানে আসো। এই মা দেখো শুয়ে পড়ছে, কার্টুন দেখছে বসে বসে। এই দেখো, পাখা তো ওদিকে হাওয়া যাচ্ছে না বাবা। এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো। যা, আচ্ছা চলে আসো, আমার কাছে আসো। এই তো এসো, চলো। এখানে থাকলে কিন্তু হাওয়া লাগবে না। এই সাইডে আসো তুমি, এই সাইডে আসো, আসো আমার কাছে আসো। একটু তিঙ্গা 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 নাচ দেখাও, একটু তিঙ্গা তিঙ্গা নাচ দেখাও, একটু তিঙ্গা তিঙ্গা নাচ দেখাও। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে তো, নিচে যেতে হবে না। দেখো কে এসছে, দেখে চলো। শো, না না, যেতে হবে না নিচে, যা।
কেন কাঁদছো? যা, নিচে বসে পড়েছে। আসো। দেখো আমি কি কি করি আজ, বুঝলে তো? দেখো কি হয় আমার সঙ্গে। হ্যালো শুভঙ্কর, দেখো কি করছি আমি। তোমরা তো বলো ছেলেকে নিয়ে আসতে, দেখেছো তো ছেলে কি করছে? এই দেখো মজা করছি আমি ছেলের সঙ্গে, আমার সঙ্গে দুষ্টু দুষ্টু করছে। আর এত গরম, সামনে টেবিল পাংখা চালিয়েছি জানো তো। দাদা বললাম না দাদা এখানে নেই এখন, দাদা রয়েছে বাড়িতে। আমরা দুজনেই শয়তানি করছি, বাড়িতে আজকে কেউ নেই, আগেই বলেছি। দাদা নেই তো কি করে আসবে দাদা? আসো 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 আসো, আমার পিঠে আসো, পিঠে আসো, আসো, চলো বাইরে যাবো, ঘুরু করতে যাবো, আসো পিঠে আসো, আসো আসো। আচ্ছা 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 আচ্ছা। এই দেখো, দেখেছো? ঝিক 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 ঝিক। কি একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই একটু করে দাও। কি নাচ দেখিয়ে দাও, তিঙ্গা তিঙ্গা নাচ করো, তিঙ্গা তিঙ্গা নাচ করো, নাচ করো, নাচ করো, তিঙ্গা তিঙ্গা। করবে না, লজ্জা পাচ্ছে, করবে না নাচি নাচি। একটু নাচ করে দেখিয়ে দাও, করবে না? আমরা ভেতরে আছি, এখন বেরোবো, এখন বাইরে ঠান্ডা হয়ে গেছে না। আসছে কাকি মাসি দিয়ে আসছে। কি
এই যে, আর এই পুজোটাও আজকে সারাক্ষণ বসে থাকে ঘরের মধ্যে।
আসো আসো আসো, চলো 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 চলো, এখন বাইরে যাবো আমরা, বাইরে গিয়ে ঘুরু ঘুরু করবো।
বাইরে ঘুরে ঘুরে করবা।
ইচ্ছা করে শয়তানি করে করছে, দেখেছো?
এই এবার রাত্রেবেলা ওরা তোর মা বাবা আসবে না?
আসবে তো 9টা 10টার দিকে চলে আসবে।
চলে আসবে?
ও চলো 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 বাইরে যাবো, ঘুরু করতে যাবো।
তো মোটরসাইকেল গেছে না ট্রেনে?
ট্রেনে গেছে। Tata tata. Hi HR, দেখো কি করছি আমরা, দুষ্টু দুষ্টু করছি।
দেখ ওটাও ভঙ্গি ভঙ্গি করতে দেখছিস?
টাটা টাটা, ওরে ঢং, টাটা।
টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
আর জায়গা আমি চপ খাই গিয়ে, ওই যে চপের দোকান খুলেছে।
তুমি চপ খাবে? চপ, চলো চপ খাবো, চলো চলো চপ খাবো, চলো চপ নিয়ে আসি, চপ চপ আসো।
চপ চপ চপ।
কি খাবে তুমি? চিপস খাবে? চিপস, চলো চলো চিপস নিয়ে আসি। তুমি এখানে বসে থাকো। হ্যাঁ, হ্যালো HR, good evening. তখন কোথায় চলে গেছিলে তুমি? দাঁড়াও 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 দাঁড়াও, বসে থাকো, আমি আসছি। এই দেখো কি, এই দেখো, কে খাবে নাও, তোমাদের জন্য একটা, আমার ছেলের জন্য একটা। এই নাও, ওর ভীষণ পছন্দ করে না, ভীষণ পছন্দ করে চিপস, বাট খেতে গিয়ে গলায় বেঁধে যায়, আমার ভেঙে ভেঙে দিতে হয় জানো। এই দেখো বলছে ছিঁড়ে দিতে, ছিঁড়ে দেবো না? এ রেখে দাও, রেখে দাও, এটা ছিঁড়ি। আর খাবে তোমরা? চলো ছেলেকে আগে একটা দিয়ে দিচ্ছিলে, বেকার ছিঁড়া হলো এটা। খাও তুমি, খাও খাও খাও, নাও। একা একা খেতে ভালো লাগে না, সবাইকে দিয়ে খেতে ভালো লাগে জানো। কি বাবা খেয়ে নিচ্ছ তুমি? Thank you, tasty tasty. আমি খেয়ে নেবো? খাবো না? দেখেছো শয়তান, দেখেছো? দেখো বাবা, খাও তুমি খাও, খেয়ে নাও।
আমার ছেলে, মেয়ে না। আর ফ্রেন্ডস কি করছো তোমরা? দেখো সারাদিন আমার এইভাবে দিন কেটে যায়, আর তোমরা বলো যে ছেলেকে নিয়ে লাইভে আসবে, দেখেছো? কি খাচ্ছ তুমি? নাও নাও নাও, এঁঠো করিনি কিন্তু আমি, সত্যি বলছি। তো চলো চলো এখন তাহলে ছেলের সঙ্গে খেলা করি, ঠিক আছে? তো বাই বাই, কালকে দেখা হবে। বাস এমনি আসলাম তোমার সঙ্গে কথা বলতে, দেখো ছেলে কি করে তাই। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাকা দিচ্ছে এবার হাতে নিয়ে। Bye bye.